বিজ্ঞানীরা চিন্তা করছে একদিন, এত পানি কই থেকে উঠে? চারিদিকে খুঁজে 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 কোথাও পানি নাই, শুধু ওই পাথর থেকে পানি বের হচ্ছে। বিজ্ঞানীরা বুঝে আল্লাহর এই আবার কুদরত বলছে, খুব সাবধান। এই যে আল্লাহর পক্ষ থেকে যে দিয়েছেন জমজম, এর মালিক কে ছিল? হুস, হাজেরা। কে বললো এটা? হ্যাঁ, তাহলে এত ওয়াজ শুনে কি করলেন? তাও গ্রামের নাম জান্নাতপুর। হ্যাঁ, কি গা পাশেই তো। আরে পাশে জান্নাতের সুগন্ধি পাওয়া যায় হাজার মাইল দূর থেকে, আর আপনারা বলছেন কি পাশেই। তাহলে জমজম কূপের মালিক কে? হাজেরা। আল্লাহু আকবার। আপনি চিন্তা করতে পারছেন, ভাবছেন? যখন দেখলেন মারুয়া পাহাড়ের উপর থেকে যে একজন ফেরেশতা সন্তানের কাছে দাঁড়ায় আছে, তিনি কে? তিনি কে? জিবরিল। জিবরিল জিবরিল আলাইহিস সালাম দাঁড়ায় আছেন। তো দৌড় দিয়ে আসলেন। আসার পরে মারুয়া পাহাড় থেকে দৌড় দিয়ে এসে ফাবাহাসা বিআকাবি আও বিজানাহিহি, জিবরিল আমিন পায়ের গোড়ালি দ্বারা মারলেন এক চাপ। না ইসমাইলের গোড়ালি? ভাইরাল হুজুর বক্তা ওয়াজ করতেছে, হ্যাঁ, পাও নাচাচ্ছে ছোট ছেলে, আর সেখান থেকে পানি বের হয়েছে। এত বড় মিথ্যা কথা বললেন। এরাই যদি ইবলিস না হয় তাহলে ইবলিস কে? আমার সমস্যা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো মিথ্যা কথা বললে তোমার বিচার কি হবে? হাদিসে স্পষ্ট সহিহ বুখারীর লম্বা হাদিসের মধ্যে এসেছে, এই পানা জিবরিলের ছিল, ইসমাইলের ছিল। তো ইসমাইল কি পাখা ছিল? হ্যাঁ বেটা, তুমি হাদিস জীবনে পড়েছো, তুমি বুঝবে কি করে? আল্লাহ নবী বলতে পাহাসাবি আকাবি আও বিজানাহি, পরের হাদিসে জিবরিলের নাম উল্লেখ করা হয়েছে এই বুখারী। ও তো বুখারী পড়েইনি। গালিগালাজ যতই করুক বেদাতিকে ছাড় নাই।
মুশরিকদের ছাড় না, এটা মনে রাখবেন। এক আশ্চর্য ব্যাপার, আমি তো আগে জানতাম না যে এই মিজানুর রহমান আজহারি সাহেব আহলে হাদিসদের গালি দেয়, আমিরে হামজা ও আবার আহলে হাদিসকে খবিস বলে, এটা জানতামই না। আমির হামজাও গালি দেয়, আব্বাসেও গালি দেয়, তোবা তোবা, আর একটা নাম বলা যাবে না, বলছে লেডিস মার্কা মুসল্লি। যান উজু করে আসেন, যান। এইরকম একটা ফাক্কর, এইরকম একটা জাহেল, তার সেও যদি এভাবে মিথ্যা কথা বলে তাহলে চলে কি করে? আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি। খুব সাবধান। গালিগালাজ যে কি পরিমাণ করে, শুধু হকটা মানুষের সামনে তুলে দেওয়া ধরাই কি অপরাধ? বলেন তো, কার পায়ের আঘাতে পানি বের হয়েছিল? জিবরিল আলাইহিস সালামের। আপনি ভাবছেন তো, যদি বলেন এই জায়গাতে ইসমাইলের পায়ের আঘাতে পানি বের হয়েছিল, এই কথা বলা যাবে না, হারাম। তো যখন পানি বের হচ্ছে তখন আল্লাহ রাসূল হাত দিয়ে দেখায় দিচ্ছেন কি করেছিলেন হাজেরা। আল্লাহ রাসূল দেখা দিয়েছেন ইশারা করে, হাজেরা বলছেন, আল্লাহ রাসূল দোয়া করে নিলেন, ইয়ারহামুল্লাহ উম্মা ইসমাইল, আল্লাহ ইসমাইলের মায়ের উপরে রহমত নাজিল করুক। লাউ তারাকাহা আও লাউ লাউ তাগরিফা। দেখেন মহিলা কাকে বলে, দেখেন মহিলা কাকে বলে। যদি সেদিন পানি ছেড়ে দিতেন, যদি বাঁধ না দিতেন, যদি ইসমাইলের মা সেদিন পানি ছেড়ে দিতেন, যদি বাঁধ না দিতেন, লাকানাত আইনান মাইনা, পানি বের হতে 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 এই পানি সারা পৃথিবীতে সাগর মহাসাগরে পরিণত হতো। তাহলে বলেন তো, বিজ্ঞানীরা জমজম কূপ মেপে পানির তলা পাবে? আরে সারা পৃথিবীতে যত সাগর মহাসাগর আছে, যত পানি আছে, তার চেয়ে কোটি গুণ বেশি পানি আছে জমজম কূপে। এই হাদিস প্রমাণ করে। আল্লাহ নবী তো 1500 বছর আগে বলে গেছেন, বিজ্ঞানীরা এখন খোঁজাচ্ছে, হাদিস পড়লেই তো বোঝা যায়। তো বোঝা গেল এক থোকা আঙ্গুর নিয়ে আসলেও সারা পৃথিবীর মানুষকে পোড়াতে পারত না। পাওয়া গেছে? ওই জায়গায় চলে আসেন, ওই জায়গায় চলে আসেন। সুম্মা রাআইতুন নার, অতঃপর আমি জাহান্নামকে সামনে দেখলাম। সুম্মা তাকাকাতু, আমি দৌড় দিয়ে চলে আসছি। মা রাআইতু মানদারান কত, এইরকম বিভৎস, এইরকম ভয়ঙ্কর জাহান্নাম আমি কখনো দেখিনি।
রাআইতু আকসারা আহলিহান নিসা, আমি দেখলাম এই জাহান্নামে পুড়ছে যারা, তারা অধিকাংশই মহিলা। অধিকাংশই কি? মহিলা। আল্লাহ রাসূল লিমাযা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞেস করলেন কেন কেন? বলে বিকুফরিহিন্না, তারা কুফরি করে তাই। ইয়াকফুরনাল আশির, ইয়াকফুরনা বিল্লাহ, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? আল্লাহ রাসূল বলেন না না না, ইয়াকফুরনাল আশির, তারা স্বামীর অকৃতজ্ঞ। স্বামী সারা দিন তার জন্য পরিশ্রম করে, কিন্তু এমন একটা কথা বললো, আল্লাহ রাসূল উদাহরণ দিচ্ছেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাইয়ান, তুমি বছরের পর বছর, যুগের পর যুগ তাকে ইহসান করছো, হঠাৎ তোমার মধ্যে যদি একটা জিনিস দেখে, ও বলবে মা রাআইতু খায়রান, মা রাআইতু খায়রান মিনকা কত, তোমার কাছ থেকে ভালো কিছুই পাইনি, একদিনে সব শেষ করে দেবে। বুঝছেন কথা? আচ্ছা, আমার একটা প্রশ্ন শোনেন, শোনেন, আমার একটা প্রশ্ন শোনেন তো প্রশ্নটা, সেটা হলো 20 বছর সংসার করছে, তো এই কথাটা তো স্ত্রী স্বামীকে বলতেই পারে, বলতে পারে না? তোমার কাছে ভালো কিছু পেলাম না, বলতে পারে না? আচ্ছা, এই কথাটা বলার কারণে যদি জাহান্নামে যায়, শুধু এই কথাটা, আর এটা সচরাচর বলতেই তো পারে একটা মহিলা, বলতে পারে না? 10 বছর 15 বছর সংসার করতে বলতেই তো পারে, কিন্তু এই কথাটা কি এত ভারী? মা রাআইতু মিনকা খায়রান কাত, তোমার কাছে ভালো কিছু পেলাম না, এই কথাটা বললেই, আর এই কথার কারণে জাহান্নামে যেতে হবে। অথচ আজকের যুগের মহিলারা স্বামীকে ধরে নাকি মারেও। আপনারা ঠিক বলছেন, তাই না? স্ত্রীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া মুশকিল আছে, এটাও শুনে নেন, এটাও শুনে নেন। আমি বক্তব্য দিলে আর একটা কারণ হলো ইয়াকসুন্নাল্লান, তারা শুধু মানুষকে অভিশাপ দেয়, মরে না কেন, বলে না, মরে না কেন, এটা বলবে। আর একটা কি বলবে জানেন? আর একটা বলবে অমুকের বাচ্চাটা ফেল করতো, মরে যেত। এই বদদোয়াটা, এই লানতটা তারা বেশি করে। এই দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে যাবে। শোনেন, আমি মহিলাদের কথা বললেও এই যে গুণগুলো বলছি, বৈশিষ্ট্য, বদ অভ্যাসগুলো বলছি, আমি কিন্তু মা আয়েশাকে বলিনি এটা, মা খাদেজাকে বলিনি, আসিয়াকে বলিনি। আরে মহিলারাই তো শ্রেষ্ঠ, কারণ পৃথিবীতে সাধারণ কোনো মানুষকে আল্লাহ সালাম দেননি, একজনকে সালাম পাঠাইছেন, তিনি হলেন নারী জাতি, তিনি হলেন খাদেজা রাদিয়াল্লাহু আনহা। কোনো পুরুষকে সালাম দেননি আল্লাহ, বুঝেন না মনে আপনারা, বুঝছেন কথা? কোনো পুরুষ মানুষকে সালাম দেননি। আর দুনিয়াতে তাজা থেকে কেউ জান্নাত দেখেননি, কিন্তু দেখেছে একজন সরাসরি। যখন ফেরাউনের লোকেরা এসে দুই হাত দুই পায়ের উপরে প্যারাক মেরে চলে গেল, পাথর চাপা দিয়ে তপ্ত বালির উপরে, আল্লাহ রাসূল বলছেন জাল্লাত আলাইহাল মালাইকা, ওরা চলে গেল, কিন্তু আল্লাহর অসংখ্য ফেরেশতা এসে তাকে ছায়া করে ধরে রাখলো। চিন্তা করতে পেরেছেন? এবার দোয়া করলো, আল্লাহ তোমার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো। আল্লাহ রাসূল বলছেন ফায়াকশিফুল হিজাব, তখন আল্লাহ সাথে সাথে সব পর্দা খুলে দিলেন। ফারাগাত বাইতান ফিল জান্নাহ, আসিয়া সরাসরি তাজা অবস্থায় জান্নাতে তার ঘরটা দেখে ফেললেন। এটা পুরুষ না মহিলা? মহিলা। আমি কি আসিয়াকে বলছি কথা? না। আপনি আসিয়ার মতো হন, মা আয়েশার মতো হন, খাদিজার মতো হন, হাফসার মতো হন, মাইমুনার মতো হন, কিছু বলবো না। মারিয়ামের মতো হন, কিছু বলবো না। কিন্তু আপনি এত নোংরা হলেন কি করে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা লোক, একটা মানুষ 30টা ফ্যাক্টরি চালায়, সেই ফ্যাক্টরিতে 50,000 কর্মচারী আছে। কত হাজার? 50,000 কর্মচারী চালায় সে, 30টা ফ্যাক্টরি চালায় পারে, কিন্তু বাড়ির একটা আছে, একে চালাতে পারে। বুঝেননি মনে কথাটা? এটা অবাস্তব বললাম না বাস্তব বললাম? আল্লাহ এমন জিনিস তৈরি করেছে, এক অদ্ভুত জিনিস। এরা আপনার মতামতকে সারা পৃথিবীর মানুষ গুরুত্ব দেবে, আপনার বুদ্ধি বিদ্যা সবই আছে, কিন্তু ওর সাথে টক্কর লাগবেই। আপনার বাড়িতে যেটা আছে নাম হলো ওয়াইফ, বুঝছেন তো? টক্কর লাগবেই। আচ্ছা, আল্লাহ রাসূল যে বললেন মা তারাকতু বাদি ফিতনাতান আযার আলা রিজালি মিনান নিসা, পৃথিবীতে যত ফিতনা ছেড়ে গেল পুরুষদের জন্য, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ক্ষতিকর, সবচেয়ে ভয়ানক ফিতনা হলো মহিলা। এটা আপনার ওয়াইফ না, মহিলা। আপনার ওয়াইফ মহিলা না, এই জন্য তো মনে করেন, তাই না? এই হাদিস মনে হয় আমার ওয়াইফের জন্য না, তাই না? শোনেন, সত্যটা বলেন। এই হাদিস যখন অনুবাদ করা হয় আপনারা কেউ মনে করেন না আমার বাড়িতেও একটা আছে, মনে করেন কেউ? কেউ মনে করেন না। আপনি মনে করেন অন্য মহিলাকে বলা হয়েছে, তাই না? তাহলে বোঝা গেল আপনার বাড়িতে যে ওয়াইফ আছে এটা মহিলা না। ভুল, এই জায়গায় ভুল হয়েছে, যার কারণে আপনার পরিবার নষ্ট হয়েছে, আপনার সন্তান নষ্ট হয়েছে। আপনি এই হাদিসটা যদি বুঝতেন, তাই তো দেখতেছি। আরে অন্য ছাত্রছাত্রী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এই শয়তানগুলো তো আছে, এগুলো বাদ, এইগুলো মহিলা তো আছে, কিন্তু আপনার বাড়িতে যে মহিলা আছে এটাও যে একটা মহিলা, এইটা আপনি বোঝার দরকার ছিল না? বুঝবেন না, আমার কথা বুঝবেন না, যেটা বলি ওইটাই বুঝেন না, তাহলে কিভাবে চলবে পৃথিবী? যেটা বলি ওটাই চলে না। আপনার কাছে খুব খারাপ লাগে। এই হাদিসটা কোথায় রাখবেন আপনি? আগে বুঝবেন। এটা তো বড় ফিতনা দেখতেছি। ও আপনাকে ঠিক মতো নামাজ পড়তে দেয় না, ও আপনাকে ঠিক মতো দিনই কাজ করতে দেয় না। যে মহিলা দিনই কাজে সহযোগিতা করে না, নারীর যে নারী, যে মহিলা, যে স্ত্রী স্বামীকে দিনই কাজ করতে উৎসাহিত করে না, এই স্ত্রী পরিবারের জন্য একটা সবচেয়ে ক্ষতিকর প্রাণী একটাও।